दहशत की बात भी चल रही थी। कदर फिल्मों के एक्टर दर्शन का विवादों से।
গুড মর্নিং বন্ধুরা, শুরু করছি একটা নতুন ব্লগের সাথে একটা নতুন সকাল। আজকে আমি দোকানে যাইনি, আজকে যেহেতু জামাই ষষ্ঠী তাই গোডাউন থেকেই জিনিসপত্র দিয়ে দিলাম কাস্টমারকে। এই দেখো টোটোওয়ালাটা মালপত্র নিয়ে চলে গেল। আর এদিকে রয়েছে আমার বাড়ির ব্যাক সাইডটা, যেটার উপরের দিকে টিন লেগে গেছে। তো লাগানোর পরে দেখো কত সুন্দর লাগছে, একদম রাউন্ড করে একদম সেই লাগছে দেখতে। আর এদিকে রয়েছে আমাদের একটা পিছন দিকে একটা ছোট্ট বাগান। এই বাগানের সাইড দিয়ে একটা গলি গেছে, এই গলির ভিতর দিক দিয়ে সামনের দিকে যেতে হয়। এ দেখো এখানে একটা গেট, আবার গেট, আবার গেট। এখানে থাকে আমার গাড়ির পার্কিং, আর এখানে আমার বাইক পার্কিং। আর এখানে রয়েছে একটা ছোট্ট করে পুজোর স্থান। এখানে জামাই ষষ্ঠীর পুজো হচ্ছে। বাড়িতে লোকজন আসবে বলে আমার বউ এই 6টা বোতল সেট শপিং মল থেকে কিনে নিয়ে এসছে। এর দাম মাত্র 100 টাকা। আর এখন ষষ্ঠীর জল দেওয়া হবে আমার বাড়িতে। তোমরা ভিডিওটি পুরোটাই দেখতে থাকো, ভিডিওটি প্লিজ স্কিপ করবা না, এবং চ্যানেলটিতে নতুন হয়ে এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও। এখন বাবিনকে ষষ্ঠীর জল দেওয়া হচ্ছে।
আর একটু হুম, এটা খেয়ে নাও, ওই হাতে নাও, এটা খেয়ে নাও, হোয়াইট রাইস। মাথা উঁচু করো।
লাগাও, সুতা বাঁধো।
এটা নেও, রাধে খাওয়াবে। ওই হাত দু হাতে নাও। এটা পাপাও করবে।
প্রণাম করো মাকে, প্রণাম করো মাকে, প্রণাম করো।
আচ্ছা আমি খুলে দিচ্ছি, আগে ক্ষীরটা খাও।
ক্ষীর খাবি না?
আচ্ছা খুলে দিচ্ছি না।
আগে একজন।
হ্যাঁ দেখো পাপা কি করছে, দেখো বাবাকেও করছে।
তুমি নিবা না? না।
Wow.
You're like my kryptonite, got me all kinds of high. Baby, I can't deny. I know, I know. Lay in this bed at night, can't get you out my mind. You say the words and I go, I go. Let's just keep it simple. Anywhere the wind blows, I'll be high as windows for your love. I feel like I'm flying. I'm 40 feet up. You take me higher, you take me higher, you take me higher, love. And I'm tripping, and I'm tripping.
And I'm tripping. You're like my kryptonite. Got me all kinds of high. Baby, I can't deny. I know, I know. Lay in this bed at night, can't get you off my mind. You say the words and I'll go.
এখন দেখতেই পাচ্ছ আমরা এখন রেডি টেডি হয়ে এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে। সেখান থেকে আমরা কিছু খাবার দাবার নিয়ে তারপরে শ্বশুরবাড়িতে যাব। তো সাথে থাকো ব্লগটার, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও।
আস্তে আস্তেই welcome drinks দিয়ে দিয়েছে, দুটো নিয়ে দাঁড়িয়ে আছি। আর এখানে পার্সেল করে নিয়েছি খাবার, বাড়িতে গিয়ে খাবো।
বন্ধুরা দেখতেই পেলে আমরা এখন রেস্টুরেন্ট থেকে খাবারটা প্যাকিং করে নিয়েছি। আমার শাশুড়ি একটু শরীরটা খারাপ ছিল বলে আজকে রান্নাটা হয়নি শ্বশুরবাড়িতে, তো এখান থেকেই প্যাকিংটা করে নিলাম আমরা। সাথে থাকো ব্লগটার।
আসো আসো, তুমি আসো, তুমি আসো।
বন্ধুরা দেখতেই পেলে যে এখন ফুলের ছোঁয়া দেওয়া হলো জামাই ষষ্ঠীতে প্রথমে ঢুকেই। তো ব্লগটা পুরোটা দেখতে থাকো। এদিকে দেখো দাদু আর নাতি মিলে খেলাধুলা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি করছো তুমি বাবা?
দাদু সঙ্গে খেলা করবে, আসো
কি করছো?
আসো, দাদু সঙ্গে খেলা।
এটা কি হাতে পয়সা?
তোর দিদির বাড়িতে এখনো ইয়ে আসেনি।
আসো সোনু, আসো সোনু, আসো।
আসো এদিকে আসো, শান্তির জন্য।
শান্তি জল নাও।
ঠান্ডা হও, শান্তির জন্য।
আসো আসো, উঠো, তোমাকেও দিয়ে দিই।
का सपना भी ठंडा हो जाएगा।
बड़े सपनों को चाहिए इंस्टेंट एनर्जी, ग्लूकॉन डी, विटामिन सी के गुण और ग्लूकोज की एनर्जी से भरपूर।
We can thing. Because one day, at a second's notice, it will be. One day, you'll come together as an invincible team. And every second you save will be a life saved. The Indian Air Force is looking for an exceptional team.
দেখি ফুচকাকে বাঁধি। আয় শোনো, পারবে
পারবে না, পারবে না, পারছে না, পারছে না, অনেক কষ্ট, অনেক কষ্ট, ওটাও খুলে দেবে না হলে।
বাবিন ওর যে ফিতাটা বাঁধা হয়েছিল হাতের মধ্যে, সেই হাতের ফিতাটা কেটে মানে নিজেই ছিঁড়ে দিয়েছে, কিভাবে আমি বুঝতেও পারলাম না।
আমারটা নাও
এটা ওর জন্য করেছি তোর।
বাবিন, বাবিন তোর হাতের ফিতা কই? এ দেখো নাই,
না, দাঁড়াতে হবে না, আমি পড়েছি একটা বাচ্চা।
থাক।
তোমার হাতের ফিতা কই? এ দেখো ছিঁড়ে দিয়েছে, দেখেছো নিজেই।
You're like my kryptonite. Got me all kinds of high. Baby, I can't deny. I know, I know. Laying this bed at night, can't get you out my mind. You say the words and I go, I go. Let's just keep it simple. Anywhere the wind blows, I'll be high as windows for your love. I feel like I'm flying. I'm 40 feet up.
এ রয়েছে জামাই ষষ্ঠীর আজকের মেনু,
আচ্ছা বসো বসো বসো।
সাথে রয়েছে ক্ষীর, আর এই যে আইসক্রিম, এখানে চাটনি, এখানে একটা পনিরের সবজি। এ মা তুমিও বসবা? বসো বসো বসো। এটা কি দিলা? লস্যি। আচ্ছা তুমি তুমি জামাই ষষ্ঠী করবা? কি খাবা তুমি? ওই দেখো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে ওর। কি খাবা?
লাড্ডু মিষ্টি নিয়ে
ওই দেখো আগেই ও লাড্ডু ফাড্ডু মিষ্টি টিষ্টি সব নিয়ে নিয়েছে। খাও খাও।
না, তুমি বসো তো এবার।
হুম। বাচ্চাটি বলতে চাইছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও প্লিজ বন্ধুরা।